নবী মেরাজে গেলেন। মেরাজ নাম শুনেছেন? শবে মেরাজ বলে, আল্লাহর সঙ্গে দেখা করতে গিয়েছিল, শোনেননি? আচ্ছা, আল্লাহর নবী মেরাজে গেলেন, জান্নাত আর জাহান্নাম দেখলেন। জান্নাতের ভিতরে নবী যখন হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে হঠাৎ নবীজি একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন। জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ শুনতে পেলেন নবীজি। নবীজি মনে মনে বলছেন, আরে জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? নবীজি করলেন কি? নবীজি বলছেন, সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন। ঘুরে তাকিয়ে দেখি বেলালের জুতোর আওয়াজ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহর নবী অবাক হয়ে গেলেন, জান্নাতের ভিতরে বেলালের জুতোর আওয়াজ আমি শুনতে পেলাম। দুনিয়াতে এসে বেলালকে জিজ্ঞাসা করছে, বেলাল শোনো, তুমি পৃথিবীতে কি এমন কাজ করো, তোমার জুতোর আওয়াজ আমি নবী জান্নাতে শুনতে পেয়েছি। সত্যি কথা বলো বেলাল, কি করো? বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তেমন কিছু করতে পারি নাই, আমি দুটো কাজ করি। কটা কটা কটা?
দুটো।
দুটো কাজ করি, আপনারাও করবেন। এক নাম্বার বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কোনোদিন নাপাক অবস্থায় থাকি না। আপনি যেদিন বলেছেন নাপাক অবস্থায় জীবন যাপন করতে নিষেধ করেছেন, সেই দিন থেকে আমি বেলাল আজ পর্যন্ত কোনোদিন নাপাক অবস্থায় থাকি না, সব সময় অজু অবস্থায় থাকি। বলে কেন? বলে যদি নাপাক অবস্থায় যদি মারা যাই, ওই নাপাক দেহটা নিয়ে আল্লাহর দরবারে কি মুখটা দেখাবো, সেই জন্য আমি সব সময় অজু অবস্থায় থাকি। আর একটা কি করো? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি যখন নাপাক হয়ে যাই, গোসল করে, অজু করে, তায়াম্মুম করে, যেটা দরকার, পা নাপাক থেকে পাক হয়ে মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি।
জি।
আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, তাহলে এক নাম্বার নবীজি দেখলেন কবরে আযাব হচ্ছে লোকটার কেন? পেশাব ফিরে পানি নিত না, নাপাক অবস্থায় জীবন যাপন করত, যেখানে সেখানে পেশাব ফিরবেন না। নবীজি বলেছেন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব ফিরবে না, কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পায়খানা ফিরবে না। বাপেদের বলে যাচ্ছি, কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব ফিরবে না। অনেকে রাস্তার ধারে পেশাব ফেরে, ঠিক না বেঠিক?
জি।
রাস্তার ধারে যেখানে সেখানে পেশাব ফিরবেন না। আল্লাহর অগণিত জেন আছে, আল্লাহর অগণিত জেন আছে, তারা কি করেন? রাস্তার ধারে নামাজ কালাম পড়েন। খবরদার নয় বাবা, খবরদার নয়, যেখানে সেখানে পেশাব ফিরবেন না। আল্লাহর নবী কোনোদিন যেখানে সেখানে পেশাব ফিরতেন না। আল্লাহর নবী বলেছেন, পেশাব যখন ফিরবে দূরে চলে যাবে, গোপন জায়গায় পেশাব ফিরবে, কেউ না দেখতে পায়। শুধু তাই নয়, পায়খানা যখন ফিরবে দূরে চলে যাবে। আল্লাহর নবী পায়খানা যখন ফিরতেন দূরে চলে যেতেন, পায়খানা ফিরে চলে আসতেন। একদিনের একটা ঘটনা বলি আপনাদের। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী পায়খানা ফিরে চলে এসেছেন, আমি আয়েশা করেছি কি, নবীর স্ত্রী আয়েশা, আম্মা জান আয়েশা বলছেন, আমি করেছি কি, গিয়ে দেখছি, দেখি তো নবীজির পায়খানাটা কেমন, নবীর শরীরটা কেমন আছে। পায়খানাটা গিয়ে দেখছি আর ওখানে পায়খানা নেই। আমি তো অবাক। আয়েশা বলছেন, আমি এসে রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি পায়খানা ফেরেননি? নবীজি বলছে, হ্যাঁ পায়খানা ফিরেছি তো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পায়খানা আপনার দেখতে পাইনি। আল্লাহর নবী মুচকে হেসে কি বলেছিলেন শুনে নিন, ও আসামের মানুষেরা শুনে নিন। আল্লাহর নবী মুচকে হেসে বলেছিলেন, আয়েশা রে, আমি যখন পায়খানা ফিরি, পায়খানা ফিরে চলে আসার পরে আমার আল্লাহ পাক মাটিকে বলে, আমার নবী পায়খানা ফিরে গেছে, তুই তাড়াতাড়ি চাপা দিয়ে দে। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? হ্যাঁ, অসুবিধা হচ্ছে? তাহলে এক নাম্বার হলো কি, লোকটা নাপাক অবস্থায় জীবনযাপন করতো বলে তার কবরে শাস্তি হচ্ছে। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ নাপাক অবস্থায় থাকবেন না। নামাজের ফরজ কটা? 13টা। কটা?
13টি।
13টা ফরজ। নামাজের ফরজ হলো 13টা। কি কি শুনে নিন, বাইরে আছে, ভেতরে আছে। নামাজের বাইরে ফরজ, ভেতরে ফরজ। বাইরেরটা আগে শুনুন। বাইরের ফরজগুলো কি কি? শরীর পাক। কি কি? শরীর পাক, কাপড় পাক। কি?
কাপড় পাক।
আপনার লুঙ্গি জামা পাক হতে হবে। শরীর পাক, কাপড় পাক। 3 নাম্বারটা হলো জায়গা পাক।
জি।
ফরজ, জায়গা পাক না হলে নামাজ হবে না। আমি বাপেদের বলে যাচ্ছি, আগামী বছর থেকে যখন জলসা দেবেন না, এই খড় দেবেন, এর উপরে মসজিদের মুসল্লাগুলো এনে সমান করে বিছিয়ে দেবেন। আর শ্রোতাদের বলে দেবেন, ওই গেটে লিখে দেবেন, গেটে লিখে দেবেন, বেওজুতে কেউ জলসার প্যান্ডেলে বসবেন না।
জি।
তাতে একটা শ্রোতা হলে ওটাই যথেষ্ট, ঠিক না বেঠিক? মসজিদের সামনে জলসা, মসজিদে অজু করবে, প্যান্ডেলে ঢুকবে, অজু অবস্থায় বসবে, আল্লাহর রহমত নাজিল হবে। জোরে বলো।
এবার আসছি শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। এবার আসছি কি সতর ঢাকা। কি বললাম?
সতর ঢাকা।
সতর ঢাকা। ছেলেদের সতর আলাদা, মেয়েদের সতর আলাদা। ছেলেদের সতর কদ্দূর? এই নাভির নিচে থেকে নিয়ে হাঁটুর নিচে পর্যন্ত এটা ঢাকা ফরজ। ক্লিয়ার? মেয়েদের কতটুকু? এই মা বোনেরা, মা বোনেরা শুনছে? এই মা বোনেরা শুনে নাও, মেয়েদের সতর ঢাকা কতটুকু ফরজ শুনে নিন। এই হাতের তালু, এই হাতের তালু, এই মুখটুকু, দুই হাতের তালু, এই মুখ আর এই পায়ের পাতা, এইটুকু খোলা থাকবে, বাকি সব ঢেকে দিতে হবে, ফরজ। মেয়ে ছেলেরা দেখবেন, একটা বেটা ছেলে 5 মিটার 4 মিটার কাপড় দিলে একটা বেটা ছেলে সব ঢেকে যায়। 4 মিটার কাপড়ে, মিটার বোঝে?
জি।
বুঝে তো?
জি।
4 মিটার কাপড়ে একটা বেটা ছেলে সব ঢেকে দেয়। 2 মিটার পায়জামা, 2 মিটার জামা, তাহলে 4 মিটার কাপড় দিলে একটা বেটা ছেলে গলা থেকে নিয়ে পা পর্যন্ত ঢেকে দেয়। আর একটা মেয়ে ছেলে 10 মিটার কাপড় পরেও মেয়েটার তবুও সেই চামড়া দেখা যায়। ঠিক না বেঠিক? খবরদার নয়। এই মা বোনেরা, তোমরা কিন্তু এগুলো করো না, এগুলো করো না। আর একটা কথা বলি, ফুরফুরা সিলসিলা নাম শুনেছেন?
জি।
হক সিলসিলা বলে শুনেছেন?
জি।
জোরে বলুন।
জি।
আচ্ছা, কি আছে হক বললেন? কি দেখে হক বললেন? ওই হুজুররা বলে বলে হক?
জি না।
না। হক সিলসিলা কি শুনবেন?
জি।
বলবো? শুনে নিন। ফুরফুরা সিলসিলা কেন হক শুনে নিন। আল্লাহর নবীর কাছে যখন কোরআনে আছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইনাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইয়্যা ওয়া লা ইয়াজনিনা ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়া লা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়া লা ইয়াসিনাকা ফি মারুফিন ফাবাইহুন্না ওয়াস্তাগফির লাহুন্না আল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। এই আয়াতটা কোথায় আছে? 28 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা মুমতাহিনার 12 নম্বর আয়াত। এর বাংলা মানেটা শুনুন, শুনলে কান গরম হয়ে যাবে। আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন, নবী, হে নবী, তোমার কাছে যখন কোনো মেয়ে ছেলেরা আসবে বায়াত হতে, বায়াত বোঝেন? মুরিদ মুরিদ হয়।
জি।
আল্লাহ পাক বলছেন, নবী তোমার কাছে যখন কোনো মেয়ে ছেলে আসবে বায়াত হতে, তুমি তাদেরকে এইভাবে বায়াত করবে, মুখে বলবে, মেয়েটাও মুখে মুখে বলবে, আমি কারোর সঙ্গে শরীক করব না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না, আমি জেনা করব না, আমি চুরি করব না, আমি সন্তান হত্যা করব না, আমি পাপ কাজে লিপ্ত হব না, আমি কোনোদিন ভালো কাজে বাধা দেব না, অসৎ কাজে নিষেধ করব, ভালো কাজের আদেশ করব। এইগুলো যখন বলবে তখন তুমি বলবে, বায়াত করবে, এই কথাগুলো বলবে, মুখে বলবে, আর মেয়েটি মুখে বলবে, বাড়ি চলে যাবে। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, বুখারীর হাদিস, আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর নবী জীবনে কোনোদিন কোনো মেয়ে ছেলের হাত ধরে বায়াত গ্রহণ করেনি। বেগানা মেয়ের হাত ধরে বায়াত করেনি। এখন যদি কোনো পীরের বেটা, কোন পীর সাহেব যদি মেয়েদের হাত ধরে বায়াত করে, জানবেন কোরআন হাদিসের বাইরে। আমার মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, দাদা এই আসতে কি হলো কি এই এদিকে, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার জীবনে কোনোদিন কোন মেয়ে ছেলের হাত ধরে বায়াত গ্রহণ করেনি।
সুবহানাল্লাহ।
এই হলো দাদা হুজুর, এই হলো ফুরফুরা সিলসিলা। এখন যদি কে কি করছে না করছে দেখার দরকার নেই, ঠিক না বেঠিক? আপনারা দাদা হুজুর কেবলাকে দেখবেন, পাঁচ হুজুর কেবলাকে দেখবেন, পাঁচ হুজুর কেবলা, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর, বুঝতে পারছেন?
জি।
দাদা হুজুর কেবলা কোথাকার মানুষ ছিল জানেন? তার বংশটা কি?
কুরাইশ।
কুরাইশ বংশ। সেই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হক সিলসিলা, হক সিলসিলা। তিনি প্রত্যেক, এই মা বোনেরা শুনে নাও, পর্দার মধ্যে থাকবে, পর্দার মধ্যে থাকবে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলা হলো পর্দার মধ্যে নারীদেরকে রাখো, পর্দার মধ্যে থেকে নারীরা লেখাপড়া করবে। একটা ছোট্ট কথা আপনাদের বলবো, হ্যাঁ বলবো, রাগ করবেন না, ঠিক তো? হ্যাঁ, একটা কথা বলি, আমার স্ত্রীকে আপনাদের দেখা হালাল না হারাম?
হারাম।
জোরে বলুন।
হারাম।
কারণ কি?
বেগানা পুরুষ, তাই তো?
জি। জি।
তা আমার বউকে যদি দেখা আপনাদের হারাম হয়, আমি আপনাদের বউকে দেখব কোন লজ্জায়? এই আসামের মানুষরা উত্তর দাও,
জি।
তোমার বউকে যদি, আমার বউকে দেখা যদি তোমার হারাম হয়, তোমার বউকে দেখা আমার শরীয়তে কোথায় জায়েজ আছে? এবার বুঝতে পারছো ওয়াজ কি জিনিস?
জি।
আমার ওয়াজ হজম করা খুব মুশকিল। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি,
হুজুর একটি কথা আমি শুনবা চাই, বায়াত করাটা সুন্নত না ফরজ না ওয়াজিব হুজুর?
আবার বলো, আমি বলে দিচ্ছি, বসো বাবা, ঠিক বলেছ, না না ঠিক বলেছ, উত্তর প্রশ্ন করে দিচ্ছি বাবা, উত্তর দিচ্ছি, চিন্তা নেই। আল্লাহ পাক কোরআনে বলেছেন, নবী তোমার কাছে যদি কেউ বায়াত হতে আসে তুমি তাদেরকে এইভাবে বায়াত করবে। ক্লিয়ার? এবার আসছি, বায়াত শব্দের অর্থটা আমরা কি বুঝি? ঠিক আছে, শুনে নিন। কোরআন হাদিস মোতাবেক আপনাকে বায়াত হতে হবে। যে পীর সাহেব কোরআন হাদিস ইজমা কিয়াসের বহির্ভূত, সেই পীরের হাতে বায়াত হবেন না। আজ বলে যাচ্ছি, যে পীর সাহেব কোরআন হাদিস ইজমা কিয়াস এই চারটের মধ্যে থাকবে, তার সংস্পর্শে থাকবেন। বুঝতে পারছেন?
জি।
বায়াত মানে এই নয় যে একবার শুধু বায়াত হয়ে গেল হয়ে গেল, লোকের খালি বাঁশ দিচ্ছে, বুঝতে পারছেন না?
জি।
ওটা বায়াত বলে না, ওটা ভণ্ডামি বলে। আল্লাহর নবীর কাছে সাহাবীরা বায়াত হয়েছিল, বাইতে রেদওয়ান বলা হয়। কোথায় জানেন? 1400 সাহাবী একটা বাতলে নাখলা 26 পাড়ায় ঘটনাটা আছে। বাবা কোরআন শরীফ তো পড়তে পারো না, আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, আসামের মানুষ ইমাম সাহেবের কাছে বসে কোরআন শরীফটা শিখে নেবেন। আগামী বছর যদি এই জলসা দেন, আপনারা আমার সঙ্গে ওয়াদা করতে পারবেন? এই বুড়োগুলোর বলে যাচ্ছি যে ইমাম সাহেবের কাছে বসে কোরআন শরীফ শিখে নেবেন এক বছরে?
ইনশাআল্লাহ।
পারবে না, এ ক্ষমতা তো নেই, বলতে পারবে না। দেখুন সব চুপ মেরে আছে। কে বলেছে বুড়ো হয়ে গেছে?
আত্মা তো বুড়ে অনেক
সব হবে
পাওয়ার কমে গেছে, এখন তো দেই না।
বাবা, তোমার চোখের পাওয়ার চলে গেছে, তাহলে এইগুলো চলে গেছে। এদের ক্ষমতা নেই, এদের ক্ষমতা নেই যে ইমাম সাহেবের কাছে বসে কোরআনটা শিখে নেব, এইটুকু বলার ক্ষমতা নেই।
মুসলমান, তোমরা কোরআন পড়ো না, কোরআন পড়া শিখে নেবে। আর একটা কথা বলে যাচ্ছি, এই মসজিদে ইমামের মাইনে বেশি করে দেবেন। কি মাইনে কি দরমা বলে নাকি?
জি।
ইমামের দরমা বেশি করে দেবেন। ইমামের দরমা কম দিলে নামাজ হওয়া মুশকিল আছে, বলে দিলাম। ইমাম সাহেবের দরমা বেশি করে দেবেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদের, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। স্বামী স্ত্রী, ছেলে মেয়ে আর পিতামাতা, এই ছজনের সংসার চলতে গেলে এক মাসে ক টাকা লাগে? বল বলো বলো।
10 থেকে 15,000।
10 থেকে 15 হাজার। তো 10,000 টাকা ধরি, 10,000 টাকায় যদি তোমার সংসার না চলে, তাহলে ইমাম সাহেবের সংসার 6,000 টাকায় চলে কি করে? ছি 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 ছি, আল্লাহর হুকুম।
আল্লাহর রহমত না বড় বরকত বেশি।
হ্যাঁ, এই গ্লাসের তলায় ছিদ্র করে দিয়ে বলে তেল নেই, তুমি দাম মসজিদে টাকা দেবে না। এ মুসলমানের বাচ্চা, এরা যদি 100 টাকা করে, এই গ্রামটার নাম কি বাপ? কি? সোমোয়া খাট। আচ্ছা, এই গ্রামের মসজিদ কটা? দুটা হয়েছে। আচ্ছা, এই যে মসজিদের সামনে আমি ওয়াজ করছি, এই মসজিদের আন্ডারে কত ঘর বাস করে? 150। প্রত্যেক বাড়ি থেকে যদি 100 টাকা করে মাসে দেয়, 100 টাকা করে মাসে দেয়, 15,000 টাকা হবে। ঠিক না বেটি? এ মুসলমানের বাচ্চা আল্লাহর ঘরে টাকা দেয় না। এক্ষুনি যদি বলে পার্টির মিটিং হবে, একটা নায়ক নায়িকা আসবে, গান বাজনা হবে, সেখানে টাকা ঢালবে, তা আল্লাহ ক্যান্সার দেবে না কার দেবে? আল্লাহ ক্যান্সারে টাকা নেবে করবে, আল্লাহর গজব পড়বে, ভূমিকম্পে ঢুকে যাবে। বাস্তব কথা বলছি, কথাগুলো আমি শুনতে, হ্যালো, কথাগুলো শুনতে খারাপ লাগছে, বাস্তব কথা বলছি বাবা। আমি এই ওয়াজ যদি না করি কিয়ামতের মাঠে আল্লাহ জবান টেনে ছিঁড়ে নেবে। ওয়াজ মানে এই নয় একটা কেসা কাহিনী বলে 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় ব্যয় করার নাম ওয়াজ নয়। শুনে নিন, আল্লাহর নবী করলেন কি, দুই কবরের মাঝখানে প্রথম লোকটার কবরে আযাব হচ্ছে কেন?
অপবিত্র থাকার জন্য।
বল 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 বল, নাপাক থাকার কারণে। দুই লোকটার কবরে, দ্বিতীয় নাম্বার লোকটার কবরে আযাব হচ্ছে। নামিমা বলে শব্দ আছে, ও লোকটা করতো কি, এর কথা নিয়ে ওকে লাগাতো, ওর কথা নিয়ে ওকে লাগাতো, ওরা ওরা মারামারি করতো, ও মাঝখান থেকে মজা লুটতো। এই লোককে আপনারা কি বলেন? আমরা মোনাফেক বলি, আপনারা কি বলেন? চুগলখোর।
চগলখোর। এই চগলখোর দেখবেন বেশিরভাগ লোক চগলখোর বসে আছে এখানে, ঠিক না বেঠিক? আজ আমি ওয়াজ করে চলে যাব, আজকের ওয়াজ করে চলে যাব, কাল সকালবেলা দেখবেন চায়ের দোকানে বসে বসে আমার গোঁজা মারবে, ঠিক না বেঠিক? আমার গোঁজা মারবে। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। 26 নম্বর পারার 16 নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা হুজরাতের মধ্যে আল্লাহ বলে দিলেন, হে ইমানদার বান্দাগণ, হে ইমানদার বান্দাগণ, তোরা লোকের পরনিন্দা পরচর্চা করতে যাস না, লোকের পরনিন্দা পরচর্চা থেকে দূরে সরে থাক, লোকের গোপন জিনিসগুলো খুঁজে খুঁজে বের করতে যাস না। অনেক লোক আছে দেখবেন, হয়তো এই লোকটা এই লোকের গোপন কথা জানে, হতে পারে না? সামান্য বন্ধুত্ব যখন ছিল তখন একে অপরের মনের কথা খুলে বলেছে, এখন সামান্য জিনিস নিয়ে ঝগড়া হয়েছে, লোককে বলে বলে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? খবরদার বলবেন না। আল্লাহর নবী বলেছেন, এই মুসলমান, তুই তোর মুসলমান ভাইয়ের গোপন কথা যদি গোপন রেখে দিস, আল্লাহ পাক তোর জীবনের গোপনকে কিয়ামতের মাঠে গোপন রেখে দেবে। এই জন্য খবরদার কারোর গোপন কথা না গোপন রেখে দেবেন, লোককে বলে বলে বেরিয়ে অপমান করতে যাবেন না। এরপরে আল্লাহ বলছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোরা একে অপরের গিল্লা গীবত গাইতে যাবি না, গীবত গাইতে যাবি না। আল্লাহর নবী বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত গাওয়া হলো ব্যভিচারের থেকেও নিকৃষ্ট পাপ কাজ। গীবত গাওয়া, গীবত বুঝতে পারছেন? হ্যাঁ, ওই পরনিন্দা পরচর্চা করা খালি। খবরদার নয়, বাপেদের বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাই, কথাগুলো শুনতে খারাপ লাগবে, কিন্তু অতি বাস্তব কথা, এই কথা আমাকে আপনাদের বলতে হবে। তাহলে এক নাম্বার লোকটার কবরে আযাব হচ্ছে কেন? পেশাব ফিরে পানি নিত না। আমার বাপের অনুরোধ করে বলে যাচ্ছি, পেশাব ফিরে পানি নেবেন, কুলুপ ব্যবহার করবেন, পায়খানা ফিরে পানি নেবেন, কুলুপ ব্যবহার করবেন। শুধু তাই নয়, কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা ফিরবেন না। কাবা শরীফের দিকে মুখ পেছন ফিরে যেন পেশাব পায়খানা কোনোদিন ফিরতে যাবেন না। দুই নাম্বার লোকটার কবরে আযাব হচ্ছে চুগুলখুরি করার কারণে।
একে অপরের পরনিন্দা পরচর্চা করার কারণে হাতে ধরে পায়ে ধরে বলে যাচ্ছি বাপ, জীবনে কোনোদিন লোকের পরনিন্দা পরচর্চা করবেন না। লোকে কি হয়েছে, কি দেখেছে, কি শিখেছে এটা বড় কথা নয়, তুমি নিজে কি হয়েছো, কি দেখেছো, কি শিখেছো এটাই বড় কথা। আত্মসমালোচনা করুন, নিজেকে নিয়ে সমালোচনা করুন। পর সমালোচনা করলে গোনা হয়, আর আত্মসমালোচনা করলে নেকি হয়। আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, এই কথাগুলো একটু মাথায় রাখুন। তাহলে এক নাম্বার।